বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামির ইমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন TVS Raider বাইকটি কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা গাবতলী রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যদি ভিউয়ার্স এবার একটা এক নজরে ট্যাঙ্কির লুকটা দেখায় আপনাদের এ পাশে থেকে। ট্যাঙ্কির লুকটা দেখেন, সুপার ফ্রেশ, কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই, দেখতে পাচ্ছেন। এবার যে হ্যান্ডেল বারটি দেখে নেন। এবার কিন্তু ভিউয়ার্স এবার একটা আপনি ইঞ্জিন কন্ডিশনটি দেখায় এক নজরে। দেখেন কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই, দাগ স্পট নাই, সুপার ফ্রেশ। তো ভিউয়ার্স এবার একটু অপর পাশে থেকে যদি আপনাদের এক নজরে ট্যাঙ্কির লুকটি দেখায়, ট্যাঙ্কির লুকটি দেখায় দেখেন, ইঞ্জিন লুকটি ইঞ্জিন লুকটি দেখেন। তো ভিউয়ার্স এবার একটু যদি আপনাদের তো ভিউয়ার্স এবার একটু যদি সামনের লুকটা দেখায় আপনাদের এক নজরে, দেখেন কোথাও কোনো কিন্তু স্ক্র্যাচ নেই চুল পরিমাণ। সামনে মাঠগাটটি দেখেন, এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে, এছাড়া কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নাই। দেখেন এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ, এছাড়া কোনো কোথাও কোনো স্ক্র্যাচ নেই। সামনে চাকার লুকটি দেখেন এক নজরে, হাইড্রোলিক ডিস্ক। তো ভিউয়ার্স এবার একটু যদি এ পাশে থেকে আপনার পিছনের লুকটি দেখায় এখন আপনাদের, এবার একটু যদি পিছনের লুকটি দেখায়, পিছনের লুকটি দেখতে পাচ্ছেন। এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে ওয়ান টেস্ট অবস্থায়, দু হাজার তেইশের মডেল, যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। তো একটু পিছনে চাকার লুকটি দেখায় আপনাদের এক নজরে, চাকা সুপার ফ্রেশ রয়েছে দেখতে পাচ্ছেন, সাইলেন্সার কন্ডিশনটি। তো ভিউয়ার্স এবার একটু কিন্তু প্রাইস সম্পর্কে আসি। এবার একটু কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ বাইশ হাজার টাকা দাম, আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।